সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বানাবো বাঙালির প্রিয় পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে তাতে একে একে ফোড়ন দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে আর পরিমাণ মতো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা ছোট গোটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ একেবারে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ডালটা। এই পর্যায়ে আমি ডালটা ভালো করে ফুটিয়ে নেব। আমি আগেও বলেছি, এখনও বলছি, ডাল যত ভালো করে ফোটাবেন ততই ডালের স্বাদ ভালো হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি বেশি আঁচে ডালটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আমার ডাল একদম ভালোভাবে ফুটে গেছে, ডাল আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি ডালটি একটি পাত্রে নামিয়ে নেব। খুবই সহজ পদ্ধতিতে এইভাবে আপনারাও বাড়িতে মুসুরির ডাল বানিয়ে খাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ধন্যবাদ।